ক্যাস্টর অয়েল বা এরন্ড তেল হলো এক ধরনের উদ্ভিজ্জ তেল যা ক্যাস্টর বিনস বা এরন্ডের বীজ থেকে তৈরি হয়। হাজার হাজার বছর ধরে বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক এবং ভেষজ চিকিৎসায় ক্যাস্টর অয়েল ব্যবহৃত হয়ে আসছে। ক্যাস্টর অয়েলের মধ্যে বেশ কিছু শক্তিশালী গুরুত্বপূর্ণ ফ্যাটি অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিড রয়েছে, যেমন ricinoleic acid, oleic acid, linoleic acid এবং আলফা লিনোলিক অ্যাসিড। আসুন আজকের এই ভিডিওতে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দূর করতে ক্যাস্টর অয়েলের উপকারিতা এবং ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। প্রতিদিন স্নান করার 1 ঘন্টা আগে হালকা গরম করে নেওয়া ক্যাস্টর অয়েল চুলের গোড়ায় ভালোভাবে মালিশ করলে অকালে চুল পেকে যাওয়া, অতিরিক্ত চুল পড়া এবং চুলের আগা ফেটে যাওয়ার মতো সব সমস্যা দূর হয়। প্রাকৃতিক প্রদাহনাশক এবং ব্যথানাশক উপাদানে ভরপুর ক্যাস্টর অয়েল হাঁটু ও কোমর ব্যথায় মালিশ করলে অনেক উপকার পাওয়া যায়। ছত্রাকনাশক এবং অ্যান্টিমাইক্রোবিয়াল গুণে ভরপুর ক্যাস্টর অয়েল দাঁত, হাজা এবং চুলকানি স্থানে হালকা গরম করে লাগালে অনেক উপকার পাবেন। সাইটিকার যন্ত্রণা এবং মাংসপেশির ব্যথা দূর করতে সারাদিনে দুবার ক্যাস্টর অয়েল মালিশ করতে পারেন। ক্যাস্টর অয়েল প্রাকৃতিক ল্যাক্সেটিভ বা পিচ্ছিলকারক উপাদান রূপে কাজ করে অন্ত্রের কার্যকারিতা ও পিচ্ছিলতা বৃদ্ধি করে এবং কষা পায়খানা থেকে মুক্তি দেয়। শক্ত পায়খানা নরম করতে প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস হালকা গরম জলে 2 চামচ ক্যাস্টর অয়েল মিশিয়ে খেতে পারেন। নাভিতে নিয়মিত ক্যাস্টর অয়েল লাগালে ত্বকের জেলা বৃদ্ধি পায় এবং ত্বকের রুক্ষতা ও ঠোঁট ফাটার সমস্যা দূর হয়। গ্যাস্ট্রিক এবং পেট ফাঁপার সমস্যায় সম্পূর্ণ পেটে বেশ কিছুক্ষণ ক্যাস্টর অয়েল মালিশ করলে চটজলদি আরাম পাবেন। সপ্তাহে 3 দিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জলে 1 চামচ ক্যাস্টর অয়েল মিশিয়ে খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, হজম শক্তির উন্নতি ঘটে এবং ইমিউন সিস্টেম ভালো থাকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।